ये किसकी है आहट, ये किसका है साया, हुई दिल में दस्तक, यहाँ कौन आया। हम पे ये किसने हरा रंग डाला, खुशी ने हमारे हमें मार डाला, हो मार डाला, मार डाला, हाँ मार डाला। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে হঠাৎ এই গানটা কেন গাইলাম? কেন অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে একটা ভিডিও দেখলাম, কার সুপার বদ্দি, সুপার বদ্দি ভিডিওটা দেখে আমার মনের মধ্যে সত্যি এই গানটা আসলো, মার ডালা হো মার ডালা। বাপরে বাপ, কোন ভিডিওটা অবশ্যই বলছি, যে ভিডিওটা নিয়ে আমি যা টাইটেলটা থাম্বনেলটা দিয়ে দেখেছিলাম, দেখে বলেছিলাম যে বউয়ের যত্ন নেয় না অথচ বাইকের যত্ন নেয়। আজকে বাইকের যত্ন যেমন নিচ্ছ তেমন যদি বউয়ের যত্ন নিতে তাহলে বউ পর হতো না। এটা নিয়ে আমি হালকা করে বলেছিলাম না, তখন বলেছিলাম, কিন্তু যে ভিডিওটা আমার দেখা হয়নি, টাইটেল থাম্বনেলটা দেখেই যা বলার বলছি। তো টাইটেল থাম্বনেল দেখেই অবশ্যই বলে দিয়েছি যে ওর বউ যত্নে থাকতো কি থাকতো না, তার তো মানে প্রমাণ আমরা চতুর্দিক থেকে পাই। প্রথমত তার চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে যে সে কতটা যত্নে রয়েছে। আর প্রত্যেকটা মানুষের লোলুপ দৃষ্টি, প্রত্যেকটা পুরুষ মানুষ পরপুরুষের পরপুরুষের লোলুপ দৃষ্টি তার প্রতি যখন থাকতো তাতেই বোঝা যেত যে নিশ্চয়ই সুন্দর জিনিস হবে, যত্নের জিনিস হবে, তবেই না দেখে লোকে দৃষ্টি দেবে। মানে এমনি ধরুন রাহাচালতা যেসব যারা আর কি কোনোভাবে এমনি পড়ে রয়েছে সারাদিন খেটে খেটে সংসারে কাজ করতে করতে নিজের প্রতি যত্ন নিতে পারে না, সেই সব মানুষের প্রতি কি কখনো কারোর লোলুপ দৃষ্টি আসবে? যার কিনার প্রত্যেকটা সময় হাতের নেল পালিশটা দেখেই বোঝা যেত সে কতটা যত্নে রয়েছে। আজকে দেখুন ঘর মুছতে হয় না, বাসন মাজতে হয় না, তাও হাতের অবস্থা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই যে এই এই যে আলু কাটি, তারপর সবজি কাটি, তাও তো বটি নয়, ছুরি দিয়ে, হুম, তাতেও হাতে দেখুন এই যে ছুরির দাগ, এতেই বোঝা যায় হুম যে ও যে কতটা যত্নে থাকতো, সে ওর হাত পা দেখলেই বোঝা যেত। আর চেহারা মুখ তো বাদই দিলাম, ঠিক আছে। তো যাই হোক, সেই ভিডিওটার মধ্যে আরও এমন এমন কথা বলেছে যেই কথাগুলো নিয়ে না বললেই নয় কিছু। তারপর আসবে আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা, যেটা কিনা সবাই আমাকে আপনারা বলছেন যে দিদি দেখো তরকা যখন খাচ্ছিল বসেছিল আমাদের সোনা কিতনা সোনা হে সোনাই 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 গো, তো আমাদের সোনাই তো বসেই ছিল, কিন্তু তার পাশে হুডি পরে একজন বসেছিল, সেটা কে কে কে? সেটা কি ফোকলা? হুম, মানে যাকে আমি কবিতা চোর বলি, এ কি সে? সে বসে বসে খাচ্ছিল। আচ্ছা, ফোকলার তো দাঁত হারিয়ে গেছে, আমি তো বললাম আগের ভিডিওতে সেই দাঁতের ওপর দিয়ে আবার বুলডোজারও চলে গেছে। তো তাহলে বেচারা এত শর্ট নোটিসে এখন রুটি চিবাবে কি করে গো? ও তো ওর তো এখন উচিত কি যেন বলে ওই সিদ্ধ ভাত ফাত, গোলা ভাত ফাত সেসব খাওয়া, তাই না? তো যাই হোক, ওটা অ্যাকচুয়ালি কে সেটা নিয়ে আমি অনেকক্ষণ ধরে অনেক রিসার্চ করে তারপর প্রমাণ আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা দেখবেন, দেখে বলবেন আমি ঠিক না ভুল। তো আপনারা অনেকে মিলে যখন বলেন কোনো কথা, তখন সেই কথাটাতে অবশ্যই আমি জোর দিই আর অবশ্যই সেটা নিয়ে আরও চিন্তাভাবনা করি। তো আমি আগেই বলেছিলাম, যখন তরকার ভিডিওটা দেখেছিলাম আগেই বলেছিলাম যে এটা বাসি। তো এটা কতটা বাসি সেটাও আপনাদেরকে আজকে প্রমাণস্বরূপ একেবারে বলে দেবো। যাই হোক, চলে আসি সুপার বদ্দি। সুপার বদ্দি বলছে যে তুমি ওই যে হিন্দিটা বলেছো, সেই সন্দীপের হিন্দিটা বলতে উনি যে কি বলবো, পাঁচ মিনিট ধরে যা বকওয়াস করলেন ওইটা দেখেই আমার মার ডালা, মানে ভাবছি কেন আমি কেন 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 আমি ক্লিক করলাম। হ্যাঁ, তো আমি সেই জন্য ভাবলাম যে কি বলছে উনি। উনি বরাবর কোনোদিনও উনি ওয়েস্ট বেঙ্গলে থেকেছেন বলে আমার মনে হয় না, আদৌ ওনার জন্ম ওয়েস্ট বেঙ্গলে কিনা জানি না, তবে উনি প্রবাসী বাঙালি যতদূর জানি। তো আমি ঢের ঢের প্রবাসী বাঙালি দেখেছি, কিন্তু ওনার যেরকম উচ্চারণ ওরকম উচ্চারণ কোথাও দেখিনি। না উনি ঠিকমতো বাংলা বলতে পারেন, না উনি ঠিকমতো ইংলিশ বলতে পারেন, না উনি ঠিকমতো হিন্দি বলতে পারেন। হিন্দিটাও ঠিকমতো বলতে পারেন না, একদম মানে জঘন্য। ওই যেরকম রুমালি টাইপ, রুমালির যেরকম বলে ঠিক সেই রকমই টাইপের। উনি একদমই হিন্দি ঠিকমতো বলতে পারেন না, ওই কাজ চালান আর কি। ওনার অ্যাকচুয়ালি আমার মনে হয় উনি সবচেয়ে ফ্লুয়েন্ট আর কি। উনি হয়তো যে যে অঞ্চলে, যে আঞ্চলিক উনি মানে যে অঞ্চলের মেয়ে হয়তো, যা বা একদম ছোটবেলা থেকে মানুষ যেখানে হয়েছেন হয়তো সেই অঞ্চলের ভাষাই ঠিকমতো উনি হয়তো ফ্লুয়েন্টলি বলতে পারবেন, কারণ ওনার প্রত্যেকটা ভাষার মধ্যে টান আছে, প্রত্যেক কটা ভাষা। বাংলা তো টেনে টেনে বলে, বাংলাটা এমনভাবে বলে যেন মনে হচ্ছে কোনো মানে নন বেঙ্গলি কথা বলছে, আর যখন হিন্দিটা বলে তখন পুরো মনে হয় যেন কোনো বাঙালি কথা বলছে। তো একেবারে টিপিক্যাল স্টিরিওটাইপ যেরকম ধরনের মানুষের হয় না, উনি হচ্ছেন একদম তাই। তো যাই হোক, সেই হিন্দি নিয়ে উনি আবার সন্দীপের হিন্দির বিচার করতে এসছেন। ভাবা যায়, ভাবা যায়? তো যাই হোক, ভাবতে হবে, যখন ভাবাচ্ছে তো ভাবতে হবে। তো তার মধ্যে উনি প্রধান যে কথাটা বলছেন যে সন্দীপ বলেছে জলদি কা কাম শয়তান কা, হ্যাঁ তাতে যান মানে যাত্রাপালা করলো, তাতে কি বলবো, তার মধ্যে একবার তো বলেই দিল। হ্যাঁ, ওই যে মনে আছে আমাদের লেডি অমরীশ পুরী এলার যে ক্যারেক্টারটা প্লে করেছিল অমরীশ পুরী, মনে আছে? আজ দেখুঙ্গা আজ দেখুঙ্গা। তো সেই রকমই উনি বলছেন, যখন সন্দীপ বলেছে খেলা হবে তখন বলছে হ্যাঁ আমরা দেখুন দেখেঙ্গে দেখেঙ্গে। না মানে ঠিক মতো হিন্দি বলতে পারে না, ঠিক মতো মানে হিন্দিতে যে পুরুষ হলে একরকম বলতে হয়, নারী হলে আরেক রকম বলতে হয়, সেটা মানে থা থি, তার যে আলাদা একটা ডিফারেন্সিয়েট হয়, সেটা উনি ঠিক মতো বলতে পারেন না। তো যাই হোক, বলেছেন দেখুঙ্গা, সেখানে এরকম করেছে, তাতে চোখটা এরকম করলো, পুরো সেই অমরীশ পুরীও এরকম করতো যে হ্যাঁ আজ তো ম্যাঁ দেখুঙ্গা, আজ দেখুঙ্গা। তো সেই সেরকম বুঝতেই পারলাম যে ওনার মধ্যে যে আমার এই কথাগুলো পুরো ঢুকে গেছে, আর লাগছিল ঠিক সে একদম যখন ওরকম করছিল না ওরকম লাগছিল। শুধু ওনার ওই অমরীশ পুরীর যে ক্যারেক্টারটা, তার ফুল চুল সাদা ছিল আর এনার ফুল চুল কালো, আর তাছাড়া কোনো ডিফারেন্স নেই। মানে যেরকম দেখুন এই রুমালি আর সন্দীপ, এদের কিন্তু মানে রুমালিকে দেখে মনে হয় যে সন্দীপের ফিমেল ভার্সন, আর সন্দীপকে দেখে মনে হয় রুমালির মেল ভার্সন, একদম দুজনে দেখতে এক রকম। তো তেমনি চুল ফুল সমস্ত কিছু জাস্ট মনে হয় জেন্ডারটা চেঞ্জ, বাট বাদবাকি সমস্ত এক ওদের মধ্যে। তেমনিও এই অমরীশ পুরীর যে ক্যারেক্টারটা কোয়েলাতে করেছিল, সেটার সাথে চোপার বদ্দি একেবারে একদম, ঠিক আছে, এক টু একদম এক। তো যাই হোক, সেখানে উনি বলছেন যে যে তুমি জলদি কা কাম শয়তান কা, তাহলে তুমি জলদি জলদি কেন ওই ভিডিওটা আপলোড করেছিলে? আজ ওই ভিডিওটা আপলোড করেছিলে বলেই তোমার এখন এই অবস্থা। প্রদীপের জীবনটা এখন অন্ধকার, তোমাকে এখন ঝাড়বাতি জ্বালিয়ে বসতে হবে সেখানে একা। হুম, ওই যে আমি যে জলসাঘরে বেলোয়ারি ঝাড়, তো ওই গানটা না হয় অন্য আরেকটা গান উনি বলেছিল, তো গানটা গাইনি। আর এক একটা যা গান গাইছিল বাপরে বাপ, ওটাও মানে কি বলবো ওই মার ডালা টাইপ আর কি। তো যাই হোক, সেখানে উনি বলছিলেন যে তাড়া তাড়াহুড়ো করে তুমি তাহলে কেন ওই ভিডিওটা তুমি দিলে? তো না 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 না, একদম খুব তাড়াতাড়ি করে দিয়েছে। কি করেছিল তার আগে চোপা, এমন তো কিচ্ছু করতে পারেনি। হুম, যখন গিয়ে দীঘাতে গেছে, গিয়ে যখন দেখছে, দেখে বুঝছে যে ইচ্ছা করে আমার বউ আমি আমার সাথে ঘুরতে এসেছে, অথচ আমার সাথে ঘুরতে চায় না, রুমের মধ্যে কোনো না কোনো অছিলায় সময় কাটানোর চেষ্টা করছে, আমার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করছে। সন্দীপ তো তখনই আর কি দীঘার মধ্যেই বসে পড়েছিল, এই দেখুন আমার বউ মনে হয় পরকিয়া করছে, আমার বউ দেখুন এখানে আমি বলছি ঘুরতে যেতে ঘুরতে যেতে চাইছে না, আমি বুঝতে পারছি ওর শরীর একদম হাট্টা কাট্টা ফিট অ্যান্ড ফাইন আছে, তাও আমার সাথে ন্যাকামি করছে, তাও আমাকে নানান রকম অজুহাত দিয়ে বলছে তুমি যাও তুমি যাও, আমি যাতে এখানে ভিডিও কলের মধ্যেখানে খুলে খালে চেটে চুটে ভিডিও কলিং করতে পারি, কারণ আজকে আমার ফোকলার জন্মদিন। পাগলি পাগলিকে পাগল একেবারে পাগল প্রেমিকের মতো প্রেম করতে চাইছে, কিন্তু এই যে সন্দীপটা রুম বসেই রয়েছে, বলছে চলো ঘোরো চলো ঘোরো দীঘা ঘোরো। তো সেই সময় সন্দীপ ক্যামেরা খুলে বসে পড়েছিল না, আমাদের জ্বালিয়ে দিয়েছিল, একদম জলদি জলদি করেছিল, তাই না তাই না? <laughs> আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে যখন দীঘা থেকেও ফিরে আসলো, তারপরেও মাদার্স হাটে যাচ্ছে, সেখানে সবাই আনন্দ করছে, ও সারাক্ষণ ফোন নিয়ে বসে রয়েছে, এরকম এরকম করছে। তখনও সন্দীপ একদম জলদি জলদি বলে দিয়েছিল না, এই দেখুন আমাদের খাওয়াতে নিয়ে এসছে মানুষ, যেটা কিনা আমি ভিডিওর মধ্যে বুঝতে পারছি যে সবাই ওখানে আনন্দ করছে আর এই গালফুলি গোবিন্দর মা হুম করে বসে রয়েছে, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, সবাই বুঝতে পারছে, আমি তো অ্যাটলিস্ট বুঝতে পারছি। সেই সময়ই সন্দীপ আর কি ক্যামেরা খুলে বসে গেছিল না সবাইকে, এই দেখুন আমার বউ কি করছে, পরকিয়া করছে মনে হয়, তাই জন্যই গাল ফুলিয়ে বসে আছে, তাই না? এইটা জলদি জলদি, এটা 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 জলদি, এতটা জলদি করেছিল সন্দীপ, তাই না? যখন চোদ্দ তারিখ রাত্রে, যে রাতে কিনা ও হাতে নাতে ধরতে পারলো, তার আগে ল্যাপটপের মধ্যে যখন ও ওর হোয়াটসঅ্যাপটা একটা একটা করে দেখছে যে কার সাথে ও হোয়াটসঅ্যাপ করছে, ও সেই মুহূর্তে প্রথম যে একটা মেসেজ দেখেছে পাগলা পাগলি, তার সঙ্গে সঙ্গে ক্যামেরা খুলে ও বসে গেছিলো চোদ্দ তারিখে, এই দেখুন আমার বউ, তার ল্যাপটপের মধ্যে ক্যামেরা ফিট করে দেখিয়ে দিচ্ছে, এই দেখুন কি কি চ্যাট করেছে। এতটা তাড়াতাড়ি করেছে সন্দীপ। হুম, আচ্ছা, তারপরে যখন সেটা নিয়ে বললো, সেটা নিয়ে যখন বললো যে এটা তুই কি করছিস, এসব কি করছিস, সমস্ত যখন পড়লো, যখন ও বুঝলো যে তার সাথে ওর ছবি থেকে শুরু করে সমস্ত কিছু মানে আদান প্রদান হয়ে গেছে, এমন আপত্তি আপত্তিকর চ্যাট কথা করেছে যে চ্যাটগুলো যদি মার্কেটে চলে আসে, সোশ্যাল মিডিয়ায় চলে আসে, তাহলে এই মেয়েটার মুখ দেখানো বন্ধ হয়ে যাবে, ওর তো হবে হবেই, আর সন্দীপেরও হবে। হুম, সেই সেই সময় কি ও ক্যামেরা খুলে বসে গেছিল যে এইটা আমরা ঠিক করার চেষ্টা করবো না, ও এরকম চ্যাট করেছে, তাহলে ব্যাস ওকে এবার সোশ্যাল মিডিয়ায় আমি পুরো তার তার করে দিই, হুম, তার তার করে দিই। কিন্তু এদিকে এই একদিন দুদিন সম্পর্ক, মানে একদিন দুদিন যেই ফোন পায়নি, তখন কিন্তু এই ফোকলা চেষ্টা করেছিল অন্য কারোর মাধ্যমে এদের, এরা নাটক করছে, এদের মধ্যে সমস্ত ঠিক আছে, সমস্তটা সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। হুম, এই ফোকলা কিন্তু চেষ্টা করেছিল। তাই মানে ওর ভালোবাসাটা মানে একদম ঠিক আছে, ও কিন্তু কোনো তাড়াহুড়ো করেনি, তাই না? তাড়া করেছে সন্দীপ। তো যাই হোক, তারপরে যখন সবকিছু কথা হলো, নিজেদের মধ্যেই আগে ঠিক করে নেওয়া হলো, যখন ও বললো যে ঠিক আছে ভুল হয়ে গেছে, আমি আর করবো না কিছু, তারপরেও যখন সন্দীপ গেছে ঘরে, তখন ও চা করার বাহানাতেও আবার একটা রিলস করে ওকে যখন পাঠিয়ে দিল, সেটা যখন ও আবারও হাতে নাতে ধরলো যে এইটা তুই কি করলি, এইটা তুই কি করলি, তখন তখনই সন্দীপ বসে পড়েছিল ক্যামেরা খুলে, এই দেখুন আমি ও পরকীয়া ধরেছিলাম, ওকে ক্ষমাও করে দিয়েছিলাম, তারপরেও আবারও ওর প্রেমিককে ও একটা রিলস করে পাঠাচ্ছে, ওর এত রস। হুম, তখনই কি আমাদের ক্যামেরা খুলে দেখিয়ে দিয়েছিল? মানে এতটা তাড়াতাড়ি করেছিল কি করেনি? আচ্ছা, আরো এগোই। তারপর তারপর যখন সালিশি সভা বসছিল, তখনই কি তার মধ্যেই সন্দীপ বলে দিয়েছিল ক্যামেরা খুলে যে এই দেখুন, তো সালিশি সভার আগেও ওর মা এসছে, মাকে বাবাকে সবাইকে খবর দিয়েছে যে আসুন আপনার মেয়ের করতুত দেখুন, আগে বাবা মাকে দেন জানিয়েছে, আগেই সোশ্যাল মিডিয়ায় সন্দীপ দাঁড়িয়ে দিয়েছিল, মানে এতটা তাড়াতাড়ি করেছিল কি করেছিল কি? তো বাবা মাকে আগে জানিয়েছে, বাবা মা সেখানে আবার সবাই সাথে বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থার মধ্যেও বসে বলেছে, তখনও কি সন্দীপ সবাইকে জানিয়ে জানিয়ে দিয়েছিল? মানে এতটা তাড়াতাড়ি করেছিল কি করেনি? যখন সমস্ত কিছু হয়ে গেছে তার মধ্যেও আবারও যখন ওরা দুজন দুজনের সাথে ওর মা যখন দুদিন থেকেছে, সমস্ত কিছু গুছিয়েছে, সমস্ত ওদের মধ্যে প্ল্যানিং প্লটিং হয়েছে, তখনই কি সন্দীপ আবার সোশ্যাল মিডিয়া সবাইকে জানিয়ে দিয়েছে? জানিয়ে দিয়েছে কি? মানে ঠিক কতটা তাড়াতাড়ি করেছিল, মানে সন্দীপের আর কতটা দেরি করা উচিত ছিল, মানে সন্দীপের অপেক্ষা করা উচিত ছিল যে ও যাবে, গিয়ে শোবে, গিয়ে টেস্টিং নেবে, দেখবে যে হ্যাঁ ঠিক আছে, যে ল্যাটা মাছটাকে আমি ফোনে দেখেছিলাম যা তার এত দম, সেটা সত্যিই দম কিনা, মানে অতটাই দম দিতে পারবে কিনা, অতটাই খেলতে পারবে কিনা, আমার এত বড় গামলার মধ্যে গিয়ে ঠিকঠাক ফিট হবে কিনা, ফিট হয়েও সেটা মানে যতটা খেলবে সেটাতে আমি স্যাটিসফাইড হব কিনা, হুম, সেই সমস্ত কিছু দেখে টেকে তারপর যখন বলতো হ্যাঁ ঠিক আছে আমার আর তোমাকে লাগবে না, তখন সন্দীপের বলা উচিত ছিল ক্যামেরা খুলে যে এই দেখুন আমার বউ পরকিয়া করে চলে গেছে, তাই তো? তাহলে ঠিক হতো। নাকি ও যখন ওই দেখে নিয়ে বলতো যে না ঠিক আছে যা আছে পটল আমার দরকার নেই, আমার পটল শাটিং মাছই ঠিক আছে, তখন যখন চলে আসতো ততক্ষণ অবধি অপেক্ষা করা ছিল নাকি? ততক্ষণ অবধি অপেক্ষা করলে তখন মানুষ বলো বলতো যে না তুমি অপেক্ষা করেছো, তাই কি? সন্দীপ তো প্রেম করে বিয়ে করেনি, ও তো দেখে শুনে বিয়ে করেছে, তাই না? তাহলে ও কেন আজকে এতটা কিছু সহ্য করে তাকে ক্ষমা করে দিয়েও তারপর তার পরবর্তীকালে ওর ছুরিগুলো খাবে, তাই না? তো সন্দীপের আর কতটা তাড়াহুড়ো না করলে চলতো। হুম, সুপার বদ্দি হিসেবে সুপার বদ্দি সুপার বদ্দি মনে করে যে সবাই যেরকম মেনে নেয় আর কি, ঘাপা ঘাপ বউয়ের, সন্দীপা বুঝি মেনে নেবে। হুম, যেরকম কিনা এইরকম মামার বাড়ি আবদার আরেকজনও করে, আমাদের ঘোড়ামুখী, যার কিনা বর দিনের পর দিন দেখছে যে মাগনার সাথে কি না কি করছে, তার সত্ত্বেও বউকে কিছু বলার ক্ষমতা নেই, উনি ভাবে সব বুঝি তাই। তো যাই হোক, গানটা যে গাইলাম তার মধ্যে আরেকটাও ছিল, গানটা পিকচারাইজেশন যেটা হয়েছে দেবদাস পারো চন্দ্রমুখী, মানে দেবদাস সিনেমার গান, তাই তো? তো গানটা গেয়েছিল সিনেমায় চন্দ্রমুখীর জন্য এই গানটা গাওয়া হয়েছে, সে তার মুজরার মেহফিলে এই গানটা গেয়েছিল, তাই তো? তো সেই চন্দ্রমুখীর কথা বলছে যে ওর হচ্ছে পারো হচ্ছে এই টিন সন্দীপের, সন্দীপ হচ্ছে দেবদাস, আর পারো চলে গেছে, এবার চন্দ্রমুখীকে ও ঘরে নিয়ে এসছে। হুম, তো সেই চন্দ্রমুখী সম্পর্কে বলতে গিয়ে বললো চন্দ্রমুখী কোথাকার জানো তো? আমি বলছি কি, বলছি সুপার বদ্দি, আপনি কি এটা আজকে জানলেন? আপনি কি আজকে জানলেন? আজকে এই সোশ্যাল মিডিয়াও যখন জানতো না তখনও কিন্তু হয়তো আপনি জানতেন, কারণ সোশ্যাল মিডিয়া এসব পাবলিক হওয়ার আগে কিন্তু যাকে আজ আপনি চন্দ্রমুখী বলছেন, ওই জায়গার নাম বলছেন, সমাজে সে কোথায় অবস্থান করে বলছেন, সে কিন্তু আপনার প্রাণপ্রিয় বান্ধবী ছিল। দিনের পর দিন আপনি তার সাথে মিশেছেন, আপনি তখন জেনেছেন, জেনে মিশেছেন। এরকম ব্যাপার নয় যে যে মুহূর্তে আপনি জেনেছেন আপনি সেখান থেকে ওর কাছ থেকে সরে গেছেন। আজ যখন এই কথাগুলো বলছেন লজ্জা করছে না আপনার? আপনার লজ্জা করছে না যেহেতু আপনার স্বার্থে ঘা লেগেছে? এই এই যাকে পতিতা আপনি মুখে বলেননি কিন্তু বুঝিয়ে দিচ্ছেন, তাকেই যখন এই গ্রুপ ভেঙে গেছিল তারপরেও তাকে আপনি ফোন করে বলেছিলেন যে তোর জন্য চিন্তা হয়। আজকে কিছু করার নেই, আমি এই কথাটা বলে দিলাম, এই কথাটা আমি বলে দিলাম, এটা আমি অনেক দিন থেকেই জানতাম।
ফোন করে বলেছিলেন চিন্তা হয় কেন, ওর তো সামাজিক অবস্থান এরকম। কখন বলেছিলেন? যখন দেখছিলেন এই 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 যে বড় ব্লগার, সেই বড় ব্লগারের বাড়িতে সবেও গেছে, সেই সময় আপনি বলেছিলেন যে তোর জন্য চিন্তা হয়, কারণ আপনি বুঝতে পারছিলেন যে এবার যদি আবার কোনোভাবে ওর সাথে যোগ করা যায়, যোগ হওয়া যায়, তাহলে আমারও আরেকটু গ্রো হবে। যেটা কিনা আপনি এই যে আপনার সাথে ওর সম্পর্ক নষ্ট হলো কবে? এই পিপালদের ব্যাপারটা থেকে। আপনি নিজে হঠাৎ করে পিপালের কমিউনিটিতে উঠে এমন ভাবলেন যে এই তো একজনকে আমি পেয়ে গেছি বড় ব্লগার, আমার আর এই বান্ধবী লাগবে না, আমার এই বান্ধবীকে আর লাগবে না, সেই জন্যই আজকে তার পিঠে ছুরিটা মারলেন। তারপর যখন দেখলেন যে এই পিপাল দিয়ে আপনার কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না, ওই তো কমিউনিটিতে উঠেও যার ভিউজ এরকম ভাই, তার চেয়ে তো না কারোর কমিউনিটিতে উঠে নিজের কথা নিজে জোর গলায় বলে ভিডিও করলেই ভালো। যেটুকু মানে ভিউজ, সে হাজার ভিউজ হলেও, পাঁচশো ভিউজ হলেও সেটা আমার সম্মানের ভিউজ। তাহলে মানে সেই দুদিন আগে মন্দিরার কমিউনিটিতে উঠেও একটাই ভিডিওতে ভিউজ হয়েছে, একটাতেই হয়েছে, তারপরে সেই যাইকে সেই, সেই যাইকে সেই, কারণ ভাট মানুষ বেশিক্ষণ সহ্য করে না, বেশিক্ষণ ভাট বকা সহ্য মানুষ করতে পারে না। লজ্জা লাগে না যে এত ভালো বন্ধু ছিল তাকে এরকমভাবে ছোট করতে, কি না ও ওর বাড়িতে পৌঁছে গেছে বলে। তো ও গেছে, ও গেছে, না এ ডেকেছে না ও বলে গেছে, না ও ডেকেছে না ও বলে গেছে, দুজনেরই কেউ কিছুই আগের থেকে জানতো না। ও জানতো না যে ও গেলেই ওকে ঢুকতে দেবে, আর এও জানতো না যে কেউ আসবে। হয়ে গেছে, হয়ে গেছে, সব কথা আপনার কিছু করার নেই। নেগেটিভ যখন আপনি বলবেন সবই ঠিক আছে বলছেন, এগুলো আমরা ভিডিওর খাতিরে অনেক কিছু বলে থাকি। আপনি ও কোন হোটেলে গেছে সেটা পর্যন্ত নাম জানেন, তাহলে এতদিন কেন বলেননি? যখন মানে বুক বাজিয়ে ওকে বন্ধু বলতেন তখন কেন বলেননি যে না তুমি তো এইসব হোটেলে গেছো, তোমার তো বাড়িতে বর আছে, হুম, তো আমি তো এগুলো সহ্য করবো না, তাহলে আমি তোমার সাথে বন্ধুত্ব রাখবো না। তখন তো দিনের পর দিন ওর লাইভে পড়ে থাকতেন, দিনের পর দিন। সেরকমই কোনো লাইফ থেকে আমাদের আলাপ। তাহলে তো যাই হোক, চলে আসি এবার যে ভিডিওটা, ভিডিওর মধ্যে যে কথাটা খুব ইম্পর্টেন্ট বলবো বলে আজ এসছি, সেটা হচ্ছে গিয়ে এই যে তোমরা সবাই আমাকে বলছো যে তরকা যখন খাচ্ছিল এই সোনার পাশে কে ছিল, তো সেটা আমি পরিষ্কারই বলছি, আমার যতদূর মনে হলো এটা লাইফা, ঠিক আছে। একটা রকম সব কিছু খুঁজে খুঁজে নিয়ে আসলাম। দেখো যে ছবিটা তোমরা দেখেছো, সোনার পাশে যে বসে আছে সেম ড্রেস, সামনের থেকে একজন, তার মুখ আমি দেখাতে পারবো না, বাট সে কিন্তু বুঝে নাও আমাদের লাইফা, ঠিক আছে। তো এই ড্রেসটা দেখলেই বুঝে যাবে ও এরকমভাবে জবুথবু হয়ে বসেছিল, শীত তখন ঠান্ডা লাগছিল, তো জবুথবু হয়ে বসেছিল বলে মনে হচ্ছে যে খুব রোগা, কিন্তু অ্যাকচুয়ালি ওটা রোগা নয়, আর লম্বা তো, ও তো সোনার চেয়ে লম্বা, ঝুঁকে যখন বসেছিল রোগা রোগা লাগছিল, কিন্তু ওটা কোনো মতেই ছিল না কবিতা চোর। কেন বলছি? কারণ এই যে তরকাটা ভেজানো হয়েছিল, সেই তরকাটা কিন্তু এ নিজেই লাইফা নিজের হাতে ভিজিয়েছিল একদিন সকালবেলা গরম জলে, মানে যেদিন রাত এখানে এটা রান্না হবে সেদিনকেই। সেটা কোন দিন বলো তো? সেদিন যেটা হচ্ছে ওদের ডিভোর্সের ডেট পড়েছিল এক তারিখ, ওটা কিন্তু টাটকা ব্লগ ছিল, মানে যেদিন ঘটনা তার আগের দিনের আগের দিন ঘটেছে সেদিনকারই ঘটনা ছিল। তো সেদিন রাত্রেই তরকার ডাল ভিজানো ছিল, সেখানে ওরা যখন ভিজিয়েছিল খুদ হাতে, নিজের হাতে লাইফাই ভিজিয়েছিল, তখন অবশ্য হাফ প্যান্ট পরেছিল। তো ওর মা আর ও আর ওর বাপি বেরিয়ে গেল, আর কথা ছিল বৌদি আর দাদা দাদা ভাই থাকবে, তারা রান্না করবে, তো ওরা কোট ফোট ঘুরে টুরে আসবে। আর রাত্রে এই তরকাটা হয়েছিল, ঠিক আছে? তো ওই এক তারিখে যখন হয়েছিল তখনই রাত্রিবেলা যে এই তরকাটা যখন করেছিল সেটাকে শ্যুট করে রেখে দিয়েছিল, ঠিক আছে? তারপরে কি এসছে? তারপর আইফোন কেনার ভিডিও এসছে, আইফোন কেনা নিয়ে পরপর দুদিন যে খাওয়া দাওয়া হয়েছে সব কিন্তু টাটকা চলছিল। তারপরেই এইটা, এই পুরনো বাসি থাকেলা ব্লগটা কেন আসলো বলো তো? কারণ হচ্ছে গিয়ে ওই যে যেদিন বন্ধুকে নিয়ে খাওয়াতে বেরোলো সেদিন তো আর রাত্রে বাড়ি ফেরেনি, সেদিন তো আর বাড়িতে ফেরেনি, সেদিন তো ওই সেইখানে যেখানে চাষ হয় সেখানে চাষ করতে গেছিল, বুঝলে? তো সেই জন্য তার পরের দিন এই আগের যে এক তারিখ রাত্রের যে তরকাটা রান্না সেটা দেখিয়ে দিয়েছে। আর সেই দিন যখন রাত্রে ব্লগটা শেষ হচ্ছিল, মনে করে দেখো আমি ওই ব্লগটা দেখে বলেছিলাম যে ওই যে স্টোলটা পরে তরকাটা রান্না করছিল, আমি বলেছিলাম যে এই যে এই যে দেখো পুরো বোঝা যাচ্ছে যে ব্লগটা যখন শেষ করলো, ব্লগটা কিন্তু এবার ও এখান থেকে কোথাও যাবে, কারণ সদর দরজায় তালা পড়েনি, অনেক রাত হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এত রাত্রে কেউ কারোর বাড়ির মানে সদর দরজায় তালা চাবি দিয়ে রাখে না, এরকম হয় না। সাধারণত যাদের বাড়ির কোনো মানুষ বাইরে থাকে তাদের জন্যই খোলা থাকে, তাছাড়া সবসময় কিন্তু তালা দেওয়াই থাকে। তো ও ওই দরজাটা দেখেই বুঝে গেছিলাম যে গ্রিলের মধ্যে এখনো তালা পড়েনি, তার মানে ও এখন বেরোবে। তাহলে ঘটনাটা সেদিন রাত্রে এটাই হয়েছিল, তরকাটা রান্না করেছিল, সব শ্যুট করে নিয়েছিল, করে তরকা নিজেদের জন্য আরেকটু মানে ওইখানে নিয়ে যাওয়ার জন্য, যেখানে আর কি গিয়ে চাষ করে, তো সেখানে নিয়ে যাওয়ার জন্য নিজেদের জন্য আলাদা করে তরকা নিয়েছে, নিয়ে সেটাকে প্যাক করে তারপর বেরিয়ে গেছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এটাই একদম হান্ড্রেড পার্সেন্ট আমি যেটা বলছি তোমরা বিশ্বাস করো, এটাই সত্যি। হোক, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.